বড় সাইজের একটা লবস্টার নিয়ে নিয়েছি। এই লবস্টারটার ওজন ছিল হচ্ছে ছয়শো গ্রামের মতো। পুরো ক্যামেরাতে দেখানো যাচ্ছিল না, এই জন্য আমি একটু বাঁকা করে দেখানোর চেষ্টা করছি। তো প্রথমেই আমি মাথার খোলসটাকে উঠিয়ে নিলাম, মানে একটু প্রেস করলেই কিন্তু খোলসটা উঠে যায়। তারপর মাথাটাকে এইভাবে টান দিয়ে খুলে নিতে হবে, মানে ছিঁড়ে নিতে হবে। এরপর এইভাবে একটা কাইচির সাহায্যে পেছনে যে একটা পাতলা আবরণ আছে সেটাকে উঠিয়ে ফেলতে হবে। আমি কেটে উঠিয়ে ফেলছি। এই পদ্ধতিতে যদি লবস্টারটা কাটা হয় তাহলে কিন্তু অনেক সহজ। এখন এই যে উপরের খোলসটা একটু প্রেস করলেই উঠে আসবে, দেখেন কত সহজ। এখন লেজ থেকে টান দিলেই খুব সহজেই মাংসটা বের হয়ে গেল, আর ভেতরের যে শিরাটা ছিল সেটাও কিন্তু বের হয়ে গিয়েছে। চিংড়ি মাছের ভেতরে কিন্তু অনেক বড় শিরা থাকে, যেটা বাদ দিয়ে দিতে হয়, সেটাও খুব সুন্দরভাবে বের করে নিয়েছি। একদম সলিড মাংসটা কত সহজেই বের হয়ে গেল। এখন মাংসটাকে ছোট ছোট পিস করে নিলেই হয়ে যাচ্ছে। এটা একদমই নিজের পছন্দ অনুযায়ী যে যেমন রান্না করতে চান সেভাবে কেটে নিলেই হয়ে যাবে। আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এখন মাথাটা পরিষ্কার করার পালা। তো মাথাটা পরিষ্কার করতেও কিন্তু খুব বেশি কষ্ট হয় না। লবস্টারের মাথাতে অনেক মাংস থাকে, সঠিক পদ্ধতিতে না করলে কিন্তু মাংসগুলো নষ্ট হয়ে যায়। আবার অনেক ঘিলু থাকে, ঘিলুগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে এভাবে কেটে নিলে ঘিলু নষ্ট হবে না, মাথার মাংসটাও নষ্ট হবে না, খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। এই যে আমি মাথার মাংসগুলোকে একটু টেনে বের করে নিচ্ছি। আর যে বড় ঠ্যাং রয়েছে এই ঠ্যাংয়ের ভেতরেও কিন্তু শ্বাস থাকে, এই শ্বাসগুলোকেও বের করে নিতে হয়। আমি দেখিয়ে দেব চিংড়ির ঠ্যাংয়ের ভেতর থেকেও কিভাবে শ্বাস বের করা হয়। তো আমি মাথার মাংসটা আলাদা করে নিয়েছি, অনেকটা মাংস কিন্তু বের হয়েছে। এখন চিংড়ি মাছের একটা বড় ঠ্যাং নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে একটু প্রেস করলাম, ভেঙে গেল উপরটা। তারপর আমি কাইচি দিয়ে কেটে ভেতর থেকে বের করে নিচ্ছি। এইভাবে শ্বাসটা বের করলেও কিন্তু খুব সহজেই বের হয়ে যায়। চিংড়ি মাছের এই শ্বাসগুলো খেতে অনেক মজার হয়। আমি একসাথে করেই রান্না করে ফেলবো সব কিছু। মোটা যে মানে ঠ্যাংগুলো আছে তার ভেতরে অনেক শ্বাস থাকে, এই শ্বাসগুলো এভাবেই বের করে নিতে হয়। তো আমি সবগুলো একই পদ্ধতিতে বের করে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো ক্লিন করতে একদমই সময় লাগে না। এই পদ্ধতিটা যদি জানা থাকে তাহলে খুব সহজেই কিন্তু ক্লিন করা যায়। মাথার মাংসগুলোকেও আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। অনেকটা মাংস বের হয়েছে, আর ভেতরে কিন্তু অনেকখানি ঘিলু ছিল, সেই ঘিলু বের হয়ে গিয়েছে। এই যে চিংড়ি মাছের এই ঘিলুগুলো খেতেও কিন্তু অনেক মজার হয়। তো এই যে মাছগুলো একদম আলাদা করে ফেলেছি, কতগুলো মাছ হয়েছে, মানে একদম সলিড মাংস। তো আমি এখন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই যে রান্না করা শুরু করে দিয়েছি। পুরো রান্নার ভিডিওটা আমি এখন দেখাচ্ছি না, গতকালই কিন্তু পোস্ট করেছি পুরো রান্নার ভিডিও, যাদের প্রয়োজন হবে দেখে নিতে পারবেন। বিদায় নিয়ে নিচ্ছি, আসসালামু আলাইকুম।